প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন ইনকিউবেটর ডিম ফুটানো মেশিন। আজ আমার ডিম ফুটে বাচ্চা বের হইতাছে তিথি মুরগির, চায়না মুরগির। এই যে উপরে এগুলা টাইগার মুরগির ডিম, এই যে নিচে দেখতেই পারতেছেন এগুলা তিথি মুরগির ডিম ফুটে বাচ্চা বের হইতাছে। মানে অনেক সুন্দর সুন্দর কালার বাচ্চা দেখতেই পারতেছেন। আপনারা যারা অনলাইনে তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এই যে দেখতেই পারতেছেন, আসলে আমার কাছে কয়েকটা কালার তিথি মুরগি আছে, তো বাচ্চাগুলো কয়েকটা কালার আইতাছে, অনেক ফেভারিট কালার। এই যে ডিমগুলো কোনায় আছে, এগুলা ফুটবে ইনশাল্লাহ সব। এই যে বাচ্চা ভিতরে দেখতেই পারতেছেন, এগুলা সব তিথি মুরগির বাচ্চা। আসলে এই তিথি মুরগির বাচ্চা যখন বা ডিম থেকে বের হয় অনেক সুন্দর লাগে, এর জন্য মূলত ভিডিওটা করা। দেখতেই পারতেছেন কয়েকটা কালার আছে, অনেক কিউট কিউট বাচ্চা আর কি। এখানে প্রায় 100 পিস ডিম দেওয়া ছিল, এর মধ্যে প্রায় 10 পিস ডিম কাটছে, আর বাকিগুলা ইনশাল্লাহ বাচ্চা বের হইতেছে। এই যে উপরে আছে টাইগারের ডিম, দেখতেই পারতেছেন। আপনারা যারা 20 ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা সাদা কালার। এই যে এটা কয়েকটা কালার, পেশ কালার আছে, সাদা কালার আছে, মানে মানে ফেভারিট ফেভারিট কালার বাচ্চাগুলো। এই যে একবারে হোয়াইট সাদা, খুব সুন্দর লাগে আর কি বাচ্চাগুলা। আপনারা যারা এগুলা কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যে এগুলা ডিম, এগুলো সব কোন হয়েছে, এই যে ফাটছে ডিম, এই যে ডিম ফাটছে দেখতেছেন, এই যে ডিম ফাটছে, মানে কিছুক্ষণের মধ্যেই এইগুলা ডিম থেকে বাচ্চা বের হবে। এই যে বাচ্চা, কি সুন্দর সুন্দর বাচ্চা। আপনারা যারা কয়েকটা কালার বাচ্চা নিতে চান ফোন করবেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।